এখন বাজে হচ্ছে পৌনে ছটা, আর আমি পাঁচ মিনিট মতন হয়েছে ঘুম দিয়ে উঠেছি। উঠে আর এখনই চলে যাচ্ছি পাশের গ্রাম মাল দিতে। খিদে পেয়ে গেছে, ঘুম থেকে উঠেই যে কেন খিদে পেয়ে যাচ্ছে এখন আমার বুঝতেই পারছি না, কিন্তু খাওয়ার এক ফোঁটাও এখন সময় নেই, চাবিও খুঁজে পাচ্ছি না। তো চলুন ঘুরে আসি, ঘুরে এসে দেখি যে চপ পাই তো আনবো, নাহলে আর চা মুড়ি খাবো আর কি করবো। চলুন।
তো এই যে আমি তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি পাশে গ্রামে মাল দিতে যাবো বলে। তো আর চপের দোকানে দেখি আজকে চপের দোকানে চপই ভাজছে না, তো কী আর করবো, বাড়ি এসে এই যে আমার প্রতিদিনের যা খাই চ চা বসিয়ে দিলাম। চা বসিয়ে দিয়ে দেখলাম জলগুলো নেই, তো তাড়াতাড়ি করে দিকে জলটা ভরে নিলাম। ভরে নিয়ে ভরতে দিয়ে এই যে চা খেয়ে নিলাম। চাটা খেয়ে নিয়ে আমি এইদিকে মাল কাটতে তাড়াতাড়ি করে শুরু করে দিয়েছি। তো মাল টাল কাটা হয়ে গেছে কিছুটা, তারপরে গিয়ে আমি কী করলাম, এদিকে বাসন মাজতে চলে এসেছি। তো এই যে অনেকটাই বাসন রয়েছে আজ, তা বাসন টাসনগুলো মেজে নিলাম। মেজে টেজে নিয়ে তারপরে গিয়ে আমি মাছটা বাছতে শুরু করে দিলাম। এই যে চিংড়ি মাছটা সকালে ছিল, ওটা তো আর বাছা হয়নি, তো এই জন্য তাড়াতাড়ি করে মাছটা বেছে নিলাম। বেছে টেছে নিয়ে তারপরে আমি কী করলাম, রেডি হয়ে গেলাম নিচে যাব বলে।
এখন বাজে হচ্ছে নটা, আর আমি এই কাজ বাজ সবাই একটু শেষ করলাম, মোটামুটি শেষ হয়েছে। এবার যাচ্ছি নিচে হাঁটতে, তো চলুন ঘুরে আসি।
তো এখন বাজে দশটা দশ, আমি বাড়ি এসে তাড়াতাড়ি করে এই যে ভাত গরম করতে দিয়ে দিচ্ছি, আর এই যে ডাল, আর এইদিকে ওই যে পাবদা মাছ ছিল, তো পাবদা মাছটা তাড়াতাড়ি করে গরম করে খেয়ে দিয়ে বাসনগুলো মেজে নিলাম। বাসন টাসন মেজে আমি এই যে মাল করতে চলে এসেছি। তো তাড়াতাড়ি করে এই যে মালটা কাটছিলাম, যে মালটা সেই মালটাই করলাম। করার পর এই যে আর একটা মাল ধরলাম। তো এই মালটা আমি আর পুরো কমপ্লিট করতে পারিনি, অল্প একটু বাকি ছিল, তো তারপরে গিয়ে আমি শুয়ে পড়লাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ।